এখানে একটা হরেন আছে, তারপরে এই একটা লাঠির মতো আছে, সুইচ টুইচ আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আজকের এই বাল্কহেডের সব কিছু ডিটেলসে আমরা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। চলে আসলাম আরও একটি বাল্কহেড জাহাজের রিভিউ নিয়ে। আজকে আমরা এই জাহাজটি আপনাদেরকে দেখাতে যাচ্ছি ইনশাল্লাহ। আর ডিটেলস আরও সব কিছু জানানো হইব ভিডিওর মাধ্যমে। উপরে যাই, উপরের দিকটা দেখাই কি কি আছে না আছে এই বাল্কহেড জাহাজটিতে। চলে আসলাম বাল্কহেডের উপরে। আর আমরা এমনিতেই অনেক দিন যাবত আপনাদেরকে বাল্কহেডের রিভিউ দিয়ে যাচ্ছি, মানে একটা পর একটা দেখাইতেছি। তো আজকে যদি আমরা সামনের দিকটা দেখাই এই বাল্কহেডটির, যে বাল্কহেডটির উপরে আছি, সব কিছু আস্তে আস্তে আমি জানানোর চেষ্টা করব। বর্তমানে যে বাল্কহেডগুলো তৈরি করা হয় বর্তমানে, মানে যেগুলো আমরা আগে দেখছি তা না, এখনকার সময় অনুযায়ী এই বাল্কহেডগুলো যে তৈরি করা হয় প্রত্যেকটার সামনে এরকম একটি জিএফসি থাকে। প্রতিটা বাল্কহেডের সামনে, ছোট বড় যেগুলো আছে সবকটার সামনে একটা জিএফসি লাগানো থাকে, প্লাস এই যে নোঙর ওঠানোর শিকল সবই দেওয়া থাকে। আর এগুলা ওঠানোর জন্য তেমন একটা কিছু না, বড় কোনো ইঞ্জিন থাকে না। এগুলো ওঠানোর জন্য ঠিক এই একটা স্যালো মেশিন, আর ওই যে একটা গিয়ার দেখতেছেন, এটা হচ্ছে গিয়ার, এটাকে মানে ওঠানোর জন্য, নামানোর সময় এটা ব্যবহার করা হয়, বা এই ব্রেকের কাজ করা হয়। যে কলসটা আছে, কলসের মধ্যে যে ব্রেকটা আছে ওই ব্রেকটা দিয়ে নোঙরটা নামানো হয়। আর এটা হচ্ছে একটা সিগন্যাল লাইট, যেটা আর কি দূর থেকে সিগন্যাল দেয় এই লাইট। তো আমরা বাল্কহেডটির উপরে তো আসলাম, আরও কিছু দেখাই। এইটা হচ্ছে তাদের স্টোর রুম, এখানে দড়ি যাবতীয় অনেক কিছু থাকে। এখানে একটি পাইপের মতো ছিদ্র আছে যেটা দিয়ে আর কি দড়ি বের করা হয়। এখানে আরো অনেক মাল সালামাল থাকে আর কি, একটা সিঁড়ি আছে। তো যে বাল্কহেডটিতে আছি এটা হচ্ছে প্রায় যতটুকু জানলাম 23,000 ফুটের বালুর ধারণ ক্ষমতার একটা বাল্কহেড, বিশাল বড় একটা বাল্কহেড। যে বাল্কহেডটা এই যে দেখতেছেন, খুবই চমৎকার সুন্দর রং টং করা আছে, একেবারে দেখার মতো। এই হচ্ছে হ্যাস এই বাল্কহেড। তো আমি যারা এখানে কাজ করে, যারা মিস্ত্রি থাকে, তাদের কাছ থেকে আমি যতটুকু জানতে পারছি এই বাল্কহেডটি প্রায় তৈরি করতে মানে এখন সময় অনুযায়ী মানে 2 কোটি টাকার কাছাকাছি লাগে। আর আমি যেটা বলে রাখি এটা আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, কারণ আমি যে বলি তাই না, এখানে অনেক কিছু জানা বা অজানা কিছু আছে। আমি জাস্ট খালি শুনি আর আপনাদেরকে জানাই এতটুকুই। আর এই বাল্কহেডগুলো বেশিরভাগ নির্ভর করে হচ্ছে যে প্লেটের উপরে। এটার বাল্কহেডটিতে খুবই একটা ভালো মানের প্লেট লাগানো হয়েছে। এই হচ্ছে বাল্কহেডটির, এখান থেকে যদি দেখাই, এই হচ্ছে হ্যাস, এক হ্যাসের একটা বাল্কহেড। এই যে নিচে পানি দিয়ে রাখা আছে, সম্ভবত পিছন দিকটা আর নিচু করার জন্য। ওই যে আরেকটি বাল্কহেড, যাচ্ছে, এখান দিয়ে আর কি বের হবে। তো বর্তমানে অনেক বাল্কহেড দেখা যায়, সুন্দর সুন্দর নতুন নতুন বাল্কহেডগুলা নতুন ডিজাইন নিয়ে তৈরি করে। আর এটার যে ইঞ্জিন রুম আর কি কাজ করা হইতেছে, এর জন্য আমরা ইঞ্জিন রুমটা দেখাতে পারলাম না। ভিতর হচ্ছে তাদের থাকার রুম, ওটার ভিতরে। আর এদিক দিয়ে হচ্ছে উপরে ওঠার রাস্তা, যেখানে আর কি স্টার্টিংটা থাকে। তো আমরা যদি স্টার্টিংয়ের দিকে যাই, এখানে একটি সিগন্যাল লাইট আছে, ঠিক ওই পাশে আরেকটি সিগন্যাল লাইট। আর এই দিকটাতে হচ্ছে হরেন, সার্চ লাইট, কিছু সুইচ আছে। একটা জিনিস দেখাই, যেটা হইতেছে এইদিকে মজার জিনিস, এই যে এটা দেখতেছেন, এটা দিয়ে হচ্ছে সম্ভবত ওই যে ছাদের মধ্যে টোকা দেয় না কি জানি করে। আগে যে আমরা গিয়ার বডিগুলো দেখতাম মাটির বডিতে, এরকম একটা রড থাকতো, ওটাই দিয়ে আর কি টোকা দিলে গিয়ারের সেটা মানে ইঞ্জিনের বাড়ানি কমানি জিনিসটা কন্ট্রোল করা যেত। আর এখানে বসার জন্য একটি খাট আছে, মানে খাটের মতো দেওয়া আছে। আর পিছন দিকটা খুবই সুন্দর, এটা হচ্ছে নামাজের স্থান। আর ওই হচ্ছে পিছনের স্টার্টিংয়ের যে দুই সাইডে লক করার জন্য ওটা দেওয়া হয়েছে। তো এই বালখেটটি, যে বালখেটটি দেখালাম, একটা 23,000 বালুর ধারণ ক্ষমতার বালখেট আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখান থেকে যদি দেখেন, এই হচ্ছে পুরো বালখেটটি, প্রায় 2 কোটি টাকার মতো খরচ হয় এই বালখেটগুলো তৈরি করতে। লম্বায় পাশে অতটা জানতে পারিনি, তবে পাশে সম্ভবত 40 ফুট বা 42 ফুটের কাছাকাছি হবে, কারণ Ship অনুযায়ী এই বালখেটটি যদি আমরা কম্পেয়ার করি, শিপেরটা থেকে 38 ফুট আর এটা 40 ফুটের উপরে হইব, আমি যতটুকু জানতে পারছি, এখন পর্যন্ত আমি শিওর না। তো আর তো তেমন কিছু দেখানোর নাই। ইঞ্জিন রুমটা যদি পারতাম দেখাইতাম, কারণ সেখানে তাদের অনেক লোক কাজ করতেছে। আপাতত এখান থেকে বিদায় নেই, আবার যে কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সামনে ইনশাল্লাহ। আরও একটি বিশাল বালখেটের রিভিউ দিলাম, যেটা হচ্ছে 23,000 ফুট বালুর ধারণ ক্ষমতার বালখেট। খুবই সুন্দর বালখেট, নিচে গিয়ার বক্সের কাজ চলতেছে, এই জন্য ইঞ্জিন রুমটা দেখাইতে পারি নাই। যাওয়া যেত শুধু রুমটা দেখাইতে পারতাম, বাট ইঞ্জিনটা দেখাইতে পারলাম না, সরি ইঞ্জিনটা দেখাইতে পারতাম না। তো এই বালখেটটি তৈরি করতে প্রায় 2 কোটি টাকার কাছাকাছি লাগে বর্তমান সময় অনুযায়ী। তো আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর খুবই একটা চমৎকার পরিবেশে আছি, এখানে যে বসে আছি, বসার যে স্পেসটা, বসার যে জায়গাটা আছে, এই জায়গাটাতে বসে আছি। তো ইনশাআল্লাহ সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন যারা মুসলমান আছে, আর যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদ রাখে। বিদায় নিচ্ছি এখান থেকেই, আল্লাহ হাফেজ।